আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শীর্ষ নিউজ সম্পাদকের ভাইয়ের ইন্তেকাল। তারেক রহমানের ফেরা চূড়ান্ত হলে ঘোষণা দেবে bnp. সাবেক সংসদ সদস্য তুহিন দুই দিনের রিমান্ডে। বিমানবন্দরে ব্যাগে ম্যাগজিন, উপদেষ্টা আসিফের দুঃখ প্রকাশ। নির্বাচনী আচরণবিধির খসড়া প্রকাশ, দশ জুলাইয়ের মধ্যে মতামত চেয়েছে ইসি। যারা নির্বাচনকে ভয় পায় তারাই দেশে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত: এমরান সালেহ প্রিন্স। আবু সাঈদ হত্যা, ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল, আসামি যারা। কাজে ফিরলেন এনবিআর কর্মকর্তারা। শেরপুরে বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। রাজধানীর সায়দাবাদে তিন হাজার পিস ইয়াবা সহ মাদক কারবারি গ্রেফতার। ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহ দিবসে বর্ণাঢ্য শোভাযাত্রা। যুদ্ধবিরত ইরান থেকে দেশে ফেরার পথে করাচিতে পৌঁছেছেন আটাশ বাংলাদেশি। এবং গাজা উপত্যকায় ত্রাণ কেন্দ্রে পাঁচশো তিরাশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। Online news portal Sheersha news dot com ও সাপ্তাহিক শীর্ষ কাগজ সম্পাদক একরামুল হকের ছোট ভাই ব্যবসায়ী শামসুল হক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার রাত আটটা পঞ্চান্ন মিনিটে মহাখালীস্থ ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শামসুল হকের বয়স হয়েছিল চুয়ান্ন বছর। তিনি উনিশশো একাত্তর সালের পয়লা জানুয়ারি ফেনীতে জন্মগ্রহণ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। তার মৃত্যুতে পরিবার ও স্বজনদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। সোমবার মরহুমের নিজ জেলা ফেনীর দাগনভূঞা উপজেলার দুই নম্বর রাজাপুর ইউনিয়নের গনিপুর গ্রামে জানাজা শেষে মরহুমের দাফন সম্পন্ন করা হয়। তার মৃত্যুতে শীর্ষ নিউজ ও শীর্ষ কাগজ পরিবার গভীরভাবে শোকাহত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত হলে দলের পক্ষ থেকে ঘোষণা দিয়ে জানানো হবে। রোববার মধ্যরাতে দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান একথা জানান। কয়েকটি গণমাধ্যমে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রতিবেদনের জের ধরে মিডিয়া সেলের এই অবস্থান সামনে আসলো। শায়রুল কবির খান জানান, bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডন থেকে বাংলাদেশে আসার বিষয়টি দলের পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলা হবে যখন তার আসার তারিখ চূড়ান্ত হবে। bnp মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেলের বরাতে শায়রুল কবির খান তারেক রহমানের দেশে ফেরার বিষয়টির গুরুত্ব এবং প্রয়োজনীয়তাকে ভিন্নতার দিকে ধাবিত না করার অনুরোধ জানান।
ঢাকা মহানগর উত্তর যুব মহিলা লীগের সাবেক সভাপতি এবং সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য সাবিনা আক্তার তুহিনকে সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় দুই দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালত রাষ্ট্র ও আসামি পক্ষের শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে গত বাইশে জুন গভীর রাতে ঢাকার নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়নের আওনা গ্রামের বাবার বাড়ি থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। অন্যদিকে রাজধানীর কোতোয়ালি থানার শাওন মুফতি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেফতার দেখানো হয়েছে। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালত শুনানি শেষে গ্রেফতার দেখান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে থাকা একটি ব্যাগে পিস্তলের ম্যাগজিন পাওয়া গেছে। শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগাজিনটি বের করে তিনি তার প্রোটোকল অফিসারের কাছে জমা দেন। রোববার সকালে এ ঘটনা ঘটে। বিমানবন্দর সূত্র জানায়, আসিফ মাহমুদ তার্কিশ এয়ারলাইন্সের T K seven one three number ফ্লাইটে ঢাকা থেকে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন। মারাক্কেশ ওআইসি ইউথ ক্যাপিটাল দু হাজার পঁচিশ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন তিনি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক কর্মকর্তা জানান, সকালে বোর্ডিং করার আগে প্রি বোর্ডিং স্ক্রিনিং করার সময় তার সঙ্গে থাকা পাউচের মধ্যে পিস্তলের ম্যাগজিন পাওয়া যায়। ম্যাগজিনটি শনাক্তের পর তিনি জানান, এটি ভুলবশত লাগেজে চলে এসেছে। এ ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি তিনি তার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগজিনটি পাঠিয়ে দেন। এরপর তিনি বিমানে ওঠেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধির খসড়া সংশোধনী প্রকাশ করেছে নির্বাচন কমিশন। খসড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষতিকর কন্টেন্ট প্রচার করা হলে সাইবার সুরক্ষা আইনে ব্যবস্থা নেওয়ার বিধান যুক্ত করা হয়েছে। রোববার সন্ধ্যায় ইসির ওয়েবসাইটে এ খসড়া প্রকাশ করা হয়। খসড়ার উপর দশ জুলাইয়ের মধ্যে মতামত চেয়েছে ইসি। দেশের যে কোনো নাগরিকের উপর মতামত দিতে পারবেন। আগে কেবল রাজনৈতিক দলগুলোর মতামত চাওয়া হতো। বর্তমান নির্বাচন কমিশন যে কোনো নাগরিকের মতামত দেওয়ার সুযোগ রেখেছে। আচরণবিধির খসড়া সংশোধনীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের সুযোগ রাখা হয়েছে। একই সঙ্গে নির্বাচন পূর্ব সময় অর্থাৎ তফসিল ঘোষণা থেকে ফলাফলের গেজেট প্রকাশ পর্যন্ত ক্ষতিকর কন্টেন্ট যেমন ঘৃণামূলক বক্তব্য, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য, নির্বাচনী স্বার্থ হাসিলের জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতির অপব্যবহার করা হলে সাইবার সুরক্ষা আইনের আওতায় ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, যারা নির্বাচনকে ভয় পায় তারাই আজ নির্বাচন বিলম্বিত করতে নন ইস্যুকে ইস্যু বানিয়ে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। ময়মনসিংহের হালুয়াঘাটে সদর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স মাঠে ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পনেরো বছর ধরে যারা আওয়ামী লীগকে বাতাস দিয়ে এসেছে তারাই এখন গণতন্ত্র ও রাজনৈতিক ঐতিহ্যের পরিপন্থী বিতর্ক তুলে পরিস্থিতি ঘোলাটে করছে।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এতে বেরোবির প্রক্টর সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এ আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত প্রতিবেদন গত চব্বিশে জুন প্রসিকিউটরের কার্যালয়ে চিফ প্রসিকিউটর বরাবর জমা দিয়েছে তদন্ত সংস্থা। এতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায়, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা ইমরান চৌধুরী সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। March to N B R complete shutdown সহ অবশেষে সব ধরনের আন্দোলন প্রত্যাহার করে কাজে ফিরেছেন আন্দোলনরত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা। সোমবার সকালে আগারগাঁওয়ের রাজস্ব ভবনে গিয়ে দেখা যায় বিভিন্ন বিভাগের কর্মকর্তারা অফিস করতে এসেছেন। এদিকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এখনও এনবিআর কার্যালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে সকালে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান কার্যালয়ে এসেছেন বলে জানা গেছে। শেরপুরের শ্রীবরদী উপজেলার ঝগড়ারচর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকানের মালামাল পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। সোমবার ভোরে ঝগড়ারচর দক্ষিণ বাজারের মুরাদ স্টোর, শিহাব স্টোর ও অনু স্টোর আগুনে পুড়ে মালামাল ভস্মীভূত হয়ে গেছে। দোকানের মালিক বিল্লাল মিয়া জানান, ভোরবেলায় ঘুম থেকে উঠে বাজারের লোকজনের কাছে জানতে পারি আমাদের দোকানে আগুন লেগেছে। খবর পেয়ে দ্রুত দোকানে এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনের তীব্রতা বেশি থাকায় আমরা কোনো মালামাল বের করতে পারিনি। ফায়ার সার্ভিসে খবর দিলে তারা দুই ঘন্টা পর এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে আমাদের সমস্ত মালামাল ও দোকান ঘর সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হয়ে গেছে। এ ঘটনায় সবকিছু হারিয়ে আমরা পথে বসে গেছি। রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে তিন হাজার পিস ইয়াবা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে ডিবি। গ্রেফতার নূর জোহারের বাড়ি কক্সবাজারের টেকনাফে। রোববার রাত নয়টার দিকে সায়দাবাদ হজুরবাড়ি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে ডিবি গুলশান বিভাগের একটি অভিযানিক দল। ডিএমপির ডিবি গুলশান বিভাগ সূত্রে জানানো হয়, রোববার রাতে গোপন সংবাদের মাধ্যমে জানা যায় সায়দাবাদ হুজুরবাড়ি গেট আর কে কলেজ এলাকায় এক ব্যক্তি ইয়াবা সহ অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় অভিযান পরিচালনা করে ডিবির একটি চৌকস টিম। রাত আনুমানিক নয়টা পাঁচ মিনিটে সায়দাবাদ হুজুরবাড়ি গেট আর কে কলেজ সংলগ্ন লাবিবা ক্লাসিক লিমিটেড বাস কাউন্টারের সামনে পাকা রাস্তার উপর হতে তিন হাজার পিস ইয়াবা সহ নূর জোহারকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা করা হয়েছে।
যেখানে অধিকার বঞ্চনা সেখানেই হুল স্লোগানকে সামনে রেখে মহান নেতা সিধু ও কানুকে স্মরণের মধ্য দিয়ে রাজশাহীর কাকনহাটে ঐতিহাসিক সাঁওতাল হুল দিবস পালন করা হয়েছে। আজ সোমবার সকালে বেসরকারি উন্নয়ন সংস্থা সিসি বিভি ওর সহযোগিতায় রক্ষাগোলা সমন্বয় কমিটি ও গ্রাম সংগঠন সমূহের আয়োজনে দিবসটি পালন করা হয়। সকালে নৃতাত্ত্বিক জনগণের অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রা, সাঁওতাল নেতা সিধু কানুকে স্মরণ ও পথসভার মাধ্যমে ঐতিহাসিক সাঁওতাল হুল দিবস পালিত হয়। এ উপলক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন রক্ষাগোলা সমন্বয় কমিটির সভাপতি সুধীর সরেন। প্রধান আলোচক ছিলেন সিসিবিভিওর সমন্বয়কারী আরিফ ইথার। আলোচনা সভায় বক্তব্য রাখেন রক্ষাগোলা সমন্বয় কমিটির নেতা সুমিতা হাসুদা, মলিন মার্ডি, বাপ্পি মার্ডি, মুকুল সরেন, রঞ্জিত রায়। যুদ্ধাবস্থার প্রেক্ষাপটে ইরান থেকে দেশে ফেরার পথে নানা প্রতিকূলতা ও দুর্যোগ সত্ত্বেও আটাশ জন বাংলাদেশি করাচিতে নিরাপদে পৌঁছেছেন। বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তানে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন। জানা গেছে, গত পঁচিশে জুন তেহরান থেকে যাত্রা শুরু করা এ দলটি ইরান পাকিস্তান সীমান্তবর্তী মারজাভে ও তাফতান পয়েন্ট অতিক্রম করে বেলুচিস্তান হয়ে দীর্ঘ সড়ক পথে করাচিতে পৌঁছান। সম্প্রতি পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যা পরিস্থিতির মধ্যে এ যাত্রা ছিল অত্যন্ত কষ্টসাধ্য। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, টানা বৃষ্টিপাত ও বন্যায় গত দুদিনে অন্তত বত্রিশ জন প্রাণ হারিয়েছেন। এমন সংকটপূর্ণ পরিবেশেও বাংলাদেশিদের নিরাপদ গন্তব্যে পৌঁছানো নিঃসন্দেহে স্বস্তিদায়ক খবর। গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সাতাশে মে থেকে ইসরায়েলি ও মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের জন্য অপেক্ষা করতে করতে কমপক্ষে পাঁচশো তিরাশি জন ফিলিস্তিনি নিহত এবং চার হাজার একশো ছিয়াশি জন আহত হয়েছেন। খবর আল জাজিরার। অবরুদ্ধ ছিটমহলে দুর্ভিক্ষ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রতিদিনই এই হত্যাকাণ্ড ঘটছে। আন্তর্জাতিক সংস্থাগুলো কয়েক সপ্তাহ ধরে সতর্ক করে আসছে যে গাজার একুশ লাখ বাসিন্দা ভয়াবহ খাদ্য সংকটের মুখোমুখি হচ্ছে। বাজার খালি, বিশুদ্ধ পানির অভাব এবং ত্রাণ সরবরাহ বিক্ষিপ্ত ও বিপজ্জনক। জিএইচএফ এর কার্যক্রম পরিচালনার প্রথম আট দিনে ইসরায়েলি বাহিনীর গুলিতে একশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।